এই যে মাছের মাথা, না কি মাছের মাথা মা?
কাতলা মাছের
কাতলা মাছের মাথা বাবা কিনে এনেছে বাজার থেকে, আর আমি তো এখন বাপের বাড়িতেই আছি।
দুটো কাতলা মাছের মাছে
দুটো মাছের মাথা এনেছে, দুটো কাতলা মাছের মাথা, সরি।
দুটো কাতলা মাছের
এটা এখন মা এখন ভালো করে জলে ধুয়ে এরপর নুন হলুদও মাখাবে, নুন হলুদ মাখানো হচ্ছে।
নুন হলুদ মাখাচ্ছে।
একটু হলুদ দেবে তো?
হ্যাঁ,
ও একটু হলুদও দেবে, নুন মাখালো, এবার একটু হলুদ মাখাচ্ছে। দিয়ে এবার তৈরি কী দিয়ে করবে? ছ্যাঁচড়া।
হ্যাঁ হবে পুঁই শাকের সবটা সবটা পুরোটাই লাগবে।
সবটাই লাগবে ছ্যাঁচড়াতে, সবই দিয়ে দেবে পুরোটাই? ও পুরো মাছটাই দেবে, হ্যাঁ জম্পেশ খাবার হবে।
পেঁয়াজ রসুন হিং সব কিছু পড়বে।
এই যে অল্প একটু হলুদ দিল, দিয়ে এখন মাখামাখি হচ্ছে, ম্যারিনেট যেটা বলে সেই হচ্ছে। বাকিটা আবার পরে আসছি। কারেন্ট নেই, লোডশেডিং, সাড়ে নটা থেকে দেড়টা অবধি আবার কারেন্ট থাকবে না। এই যে পুঁই কুমড়ো সব সবজি দিয়ে আধ সেদ্ধ করে একটু নুন হলুদ মিষ্টি দিয়ে সব সেদ্ধ করে রেখে দিয়েছে। এরপর পেঁয়াজ কুচুনো আছে, রসুন কুচুনো আছে, এরপর কড়াই ধুয়ে আবার বসাবে। মাছটা ভাগ করে এনেছে, কাটিয়ে এনেছে তো, একবার বড় বড় মাথা তো একদম ওখান থেকেই মাছের যারা বিক্রি করে সেখান থেকেই কেটে এনেছে মাছগুলো। তাই তো বাড়ির বঁটিতে তো কাটাও যাবে না, কাটাটা কষ্টকর। এখন তো অত বড় বঁটি তো নেই বাড়িতে, ওই জন্য এখন ছোটো বঁটি, তাতে কাটাও যাবে না। মা রসুনগুলো একটু ওই কি সাঁড়াশিতে একটু চেপে চেপে নিচ্ছে, না কুচিয়ে না পেস্ট করে এটা সাঁড়াশিতে একটু চেপে চেপে নিচ্ছে। তেল হয়ে গেছে, সর্ষের তেলে কিন্তু ভাজা হবে মাছটা। তেলটা হয়ে গেছে, তেলেতে একটু নুন দেওয়া হয়, সেটা আমি তো আগেও দেখিয়েছি। নুনটা দিলে কি হবে, মাছটা ছিটকুবে না, ফুটবে কম, এই জিনিসটা হয়। দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। এরপর কি মাছটা এগিয়ে দেবো নাকি? এই যে এবার মাছ ছাড়া হবে, ভাজা হবে, মাছটা তো একটু ভেজে নিতে হবে।
এরকম কেন
ভাজা হচ্ছে এইখানেতে, একটু হলুদ দিল, অল্প ফুটছে, যতই হোক ধোয়া আছে তো মাছটা, জল তো একটু আছে, সেই জন্য একটু তো ফুটবে।
হয়ে যায়।
তো যতটা ফুটতো তার থেকে কম ফুটবে। আর মাছের মাথা দিয়ে যদি পুঁই শাকের চচ্চড়ি ছ্যাঁচড়া যদি করা হয়, ও আর কোনো তরকারি লাগে না, ছিটে আসছে। মাছের মাথা তো ভেজে রেখেছে, আর কিছু মাছের মাথা মেশানো হয়ে গেছে। এটা এবার সাঁতলাচ্ছে, যেটা আমাদের বলে যে সাঁতলানো, সেইটা সব ওই যা সেদ্ধ করে রেখে দিয়েছিলো পুঁই শাক আলু সব সবজি টবজি দিয়ে মশলা দিয়ে, মশলা বলতে সর্ষে বাটা এইসব কিছু লাগে না, মাছের মাথা দিলে নুন হলুদ মিষ্টি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এটা এবার সাঁতলাচ্ছে।
আর বাড়ি
আবার একটু নাড়াচাড়া হচ্ছে আর কি, শেষ দিকে আর হয়ে এসেছে, ফুটছে, আবার একটু নাড়াচাড়া হচ্ছে। কি দিচ্ছে ওটা?
ওটা চিকেন
আর একটু চিকেন মশলা দিচ্ছে, আরও ভালোই লাগবে গন্ধটা।
এটা দিলে খুবই ভালো হয় খেতে।
আর এমনি বড় বড় মাছের মাথা পড়েছে, ও জিভে জল এমনিই তো আসছে।
কাছে বাড়ি হলে একটু দিয়ে আসতাম।
দিতে হবে না, ওরা এইভাবে দেখবে, দেখে করবে, খাবে। আর মা করে কিন্তু খুব ভালো, দারুণ করে, প্রত্যেকটা রান্না দারুণ করে। এসে খেলে পরে মুখ ছেড়ে যায়, এটাও ঠিক। সেইখান থেকেই তো আমারও শেখা। দেখুন আর শেষ দিকে দেখলেই তো জিভে জল আসছে।
এটা দিয়ে ছবি তোলে।
এটা কি ছ্যাঁচড়া বলবো না মাথার ঘন্ট, মাছের মাথা ঘন্ট বলবো, কোনটা বলবো বলুন? আপনাদের কাছ থেকে কিন্তু শুনতে চাইছি, দেখে তো বুঝতে পারছেন। আমরা তো এটা ছ্যাঁচড়াই বলি, যেহেতু পুঁই শাক পড়ছে, কচু আছে, পেঁপে আছে, পটল আছে, আলু আছে, সব কিছুই আছে, পেঁয়াজ রসুন দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া। দেখুন এই রান্না কিন্তু ছ্যাঁচড়াটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর গ্যাস অফ করে দেবে বা দিচ্ছে, কেননা এই যে জলটা দেখছেন এই জলটা কিন্তু পুরোই টেনে নেবে। আরও সব সবজি আছে তো, এইভাবে বাড়িতে তৈরি করবেন, খাবেন, খেয়ে কমেন্টে লিখবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজেতেও আমার ফলো করবেন।